আজ কল্যাণী মাঝেরচর নিউ কৃষ্ণা সংঘের ৪১তম বিদ্যা দেবীর পূজা উপলক্ষে খুঁটি পুজো ও বাণী বন্দনা উৎসব ঘিরে জনসমাগম। 2025 পেরিয়ে 2026 এই নতুন বছরে নতুন চমক দিতে চলেছে পরিচালনায় মাঝেরচর নিউ কৃষ্ণা সংঘ। এ বছরের ভাবনা ব্যাংককের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি এক চোখ ধাঁধানো অপরূপ মণ্ডপ সজ্জা। আসুন শুনে নেওয়া যাক এই ক্লাবের সদস্য শ্যামল দাস মহাশয় এবং ক্লাব সেক্রেটারি দেবাশিস মালোর মূল্যবান বক্তব্য।
পুজোর খুঁটি পুজো হচ্ছে আর কি, কি বলবেন?
দেখুন, এই সরস্বতী পুজোটা এটা আমি এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এই ওয়ার্ডের সদস্যও বটে। দীর্ঘদিন আমি এই ক্লাবের সম্পাদক ছিলাম। আমাদের আজকে পুজো 41 বছরে এসে পৌঁছেছে। আজকে আমাদের যে সেক্রেটারি হচ্ছে একটু আগে বাইট দিলেন। আমাদের ভাবনা ছিল আমাদের এলাকাটা আজকে পৌরসভার আন্ডারে, কিন্তু আমাদের এটা একটা স্লাম এরিয়া। দীর্ঘদিন আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের একটা ভাবনা ছিল যে আমাদের সরস্বতী পুজো মানে বিদ্যা এবং বুদ্ধির দেবী, যাতে করে আমাদের এলাকায় আমরা যারা বন্ধুবান্ধব ছিলাম যাতে বিদ্যা মানে শিক্ষাটা আমাদের মধ্যে প্রসার পায় এবং বুদ্ধি যাতে আমাদের সুবুদ্ধি সকলের মধ্যে সঞ্চালিত হয়। সাধারণ মানুষকে নিয়ে আমরা এই পুজো শুরু করেছিলাম। যেহেতু আমরা কল্যাণী শহরের পাশেই থাকি, কিন্তু তবু আমাদের এটা একটা গ্রাম ছিল। আজকে ধীরে ধীরে পৌরসভার আন্ডারে আসার পরে উন্নতি হয়েছে। আমরা দীর্ঘদিন চেয়েছিলাম যে আমাদের একটা পুজো অনুষ্ঠান করব, যেই পুজো অনুষ্ঠানে কল্যাণীর এতদা অঞ্চলের সমস্ত মানুষ আমাদের পুজো মণ্ডপে আসবে, পুজো দেখবেন, আনন্দ উপভোগ করবেন। পুজোর কটা দিন ছাত্রছাত্রী এবং তার সাথে অবশ্যই গার্জিয়ানরা, আমরা এতে অনেকটাই সাফল্য পেয়েছি। আমাদের এবছরের ভাবনা হচ্ছে ব্যাংককের বৌদ্ধ মন্দির এবং খুব সুসজ্জিত প্যান্ডেল হবে। তার সাথে আমাদের 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এখানকার অঞ্চলের আমরা দুস্থ মানুষের সাহায্যে আমরা প্রতি বছর বস্ত্রদান করি এবং আমাদের এখানে ছাত্রছাত্রীদের জন্য আমরা আমাদের মতো করে কিছু খাতা তাদেরকে প্রদান করি। এই অনুষ্ঠানগুলো আমাদের এই পুজোর মধ্যেই থাকবে। তার তৎসহ একটা মেলা থাকে, যেখানে আমাদের অনেক মানুষ আসে এবং মেলাতে অংশগ্রহণ করেন, মেলা দেখেন, মেলাতে ঘোরেন, আনন্দ উপভোগ করেন এবং তারা বাড়ি ফিরে যান। এবং আমাদের একটা সুন্দর চিত্র, পরিবেশটা সুন্দর পরিবেশটা নিয়ে তারা এইটুকু আশীর্বাদ আমাদেরকে করে যান, যারা আমরা দীর্ঘদিন আগামী দিনও এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা করতে পারি।
পরিবেশটা মানে কি নাম আপনার?
আমার নাম শ্যামল দাস, আগের ক্লাব সেক্রেটারি ছিলাম, এখন নতুন সেক্রেটারি এবং আমি এই অঞ্চলের এই 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এখানে হচ্ছে আমাদের সরস্বতী পুজো, আমাদের নিউ কৃষ্ণা সংঘের ৪১তম বর্ষে সরস্বতী পুজোর অনুষ্ঠানে খুঁটি পুজো আজকে শুরু হচ্ছে।
বলছি, এই যে খুঁটি পুজো হচ্ছে, মূলত সরস্বতী পুজো করে থাকে যারা স্কুলের ছাত্রছাত্রী বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস, আপনারা এই সরস্বতী পুজো করার উদ্দেশ্যটা কি?
সরস্বতী পুজো করার উদ্দেশ্য আমাদের ক্লাবের কি বলবো, সব প্রতিষ্ঠানেরই একটা মেন কি উৎসব বলতে আমরা সরস্বতী পুজোটাই করে আসছি। কারণ আমাদের সামনে একটা বড় স্কুল রয়েছে, এই মাঠে আমরাই প্রথম থেকেই সরস্বতী পুজোটা করি। তো উদ্দেশ্য আমরা প্রতিবারে না এবছরও মানে করে আসছি আর করব যে আমরা সরস্বতী পুজোটাই করি। যেমন দুর্গোৎসবটা যেরকম বাঙালির শ্রেষ্ঠ উৎসব হয়, তো আমাদের কাছে সরস্বতী পুজোটাই সেরকমই আমাদের শ্রেষ্ঠ উৎসবের মতন।
তার মানে এই অঞ্চলের মানুষ মুখিয়ে থাকে একটা বছর এই সরস্বতী পুজোর জন্য।
হ্যাঁ, এইটা বলতে পারেন যে এই অঞ্চলের আপামর অঞ্চলের সব মানুষ মুখিয়ে থাকে যে সরস্বতী পুজোর জন্য।
এবারে থিমটা কি, মানে এবারে ভাবনাটা কি?
এবারের ভাবনা হলো আমাদের ব্যাংককের বৌদ্ধ মন্দির।
তো কতদিন সময় লাগবে এই প্যান্ডেলটা করতে?
প্যান্ডেল করতে 20 দিনের মতন সময় লাগবে।
কত টাকা বাজেট এবার?
এবার বাজেট বলতে গেলে অ্যাপ্রক্স অনেকটাই হাই আছে, টোটাল 10-এর মতন পড়ে যাচ্ছে, 10 লাখ টাকার মতন বাজেট পড়ে যাচ্ছে।
এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে কি কি আছে অনুষ্ঠান?
সাংস্কৃতিক
সংস্কৃতি, সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাদের 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আমাদের মাঠে মেলাও হয়
গরিব দুস্থদের
গরিব দুস্থদের জন্য, মানে আপামর এলাকার যে গরিব দুস্থ থাকে তাদের পুজো 5 দিন থাকে আমাদের।
কদিন থাকে এই পুজোটা?
এই অনুষ্ঠানে আপনাদের এই পুজোতে মানুষ কিভাবে আসবে?
মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখান থেকে কল্যাণী সীমান্ত স্টেশন আছে, সেখান থেকেও আসতে পারে। পিকনিক এখানে মানে বাসের রাস্তাও সব কিছু অ্যাভেলেবেল আছে।
বাসের
আপনার নাম?
আমার নাম দেবাশিস মালক,
আপনি?
আমি ক্লাবের সেক্রেটারি।
ক্লাবের।
আশীর্বাদ নিয়ে যা।
আর মাঝেরচর নিউ কৃষ্ণা সংঘের সকল সদস্য সদস্যবৃন্দের শুভ কামনার্থে, মাঝেরচরবাসীর শুভ কামনার্থে, জগৎবাসীর শুভ কামনার্থে বলো দিনকৃত পাপক্ষয় কামনায় সূর্যদেব প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী সরস্বতী মা তোর খুঁটি পূজন কর্মা।
আচ্ছা।